আমাদের দেশে যে গাঁদা ফুল সারা বাংলাদেশেই পাওয়া যায়, গাঁদা ফুল চিনে না এমন লোক খুব কম আছে। ইংরাজি নাম ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলা সাধারণত আমাদের পড়ে যাওয়া, ভেঙে যাওয়া, মচকে যাওয়া, তেতলে যাওয়া, ব্যথা পাওয়া, যে কোনো ধরনের ব্যথার জন্যই আমরা ক্যালেন্ডুলা ব্যবহার করতে পারি। যে কোনো রক্তপাতের জন্য আমরা ক্যালেন্ডুলা ব্যবহার করতে পারি। যে কোনো জায়গায় পুড়ে গেলে আমরা ক্যালেন্ডুলা ব্যবহার করতে ভুল করব না। বাড়ির পাশেই ক্যালেন্ডুলা পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়, তবে সাধারণত বছরে প্রায় ছয় মাস আমরা ক্যালেন্ডুলা পেয়ে থাকি। ক্যালেন্ডুলা ফুল এত অজস্র বাংলাদেশে হয়, আমাদের আষট্টি হাজার গ্রামের প্রতিটি প্রান্তরে সব জায়গায় খুব সহজে, সহজলভ্য এবং সস্তায় এই ক্যালেন্ডুলা গাছটা আমরা পেয়ে থাকি। এবং এর যেরকম ঔষধি গুণ আছে সেরকম ভাবে এটার সুঘ্রাণ, পাতার একটা সুন্দর ঘ্রাণ আছে, ফুলের একটা সুন্দর ঘ্রাণ আছে। আর সুসজ্জিত করার জন্য এই গাঁদা ফুল আমাদের হাজার বছরের ঐতিহ্যকে সমুন্নত রেখে আসছে।